হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। শিপমেন্ট ডিলে 2050 টাকার ড্রেস আপনারা পাবেন এখন মাত্র 1650 টাকায়। মানে যারাই নেবেন গিফটের জন্য, নিজের জন্য খুব পারফেক্ট একটি কালেকশন হবে আমাদের এই ড্রেসটি, যেটা পাকিস্তানি বুটিক্সের ইন্সপায়ার্ড এই কালেকশন। স্পেশালি কালারটা দেখুন, মানে কি জোস একটা কালার। মানে কিছু কিছু কালার আছে যেটা হচ্ছে সবাই এক দেখায় পছন্দ করে, এর মধ্যে ঠিক এই কালারটা খুবই অন্যতম। আর এই ড্রেসের সবচেয়ে স্পেশাল সাইড হচ্ছে স্লিপসের জন্য খুব হ্যাভি মোডের একটি প্যাচেস পাচ্ছেন, মানে এত গর্জিয়াস, এত গর্জিয়াস, মানে খুবই ভালো লাগবে। এবং অবশ্যই মেক করার সময় আপনারা এই ধরনের কাটওয়ার্ক ডিজাইনটা করে নিলে আরও বেশি স্মার্ট লাগবে। এবং প্যান্টের জন্য পেয়ে যাচ্ছেন সুন্দর আরও একটি প্যাচেস। মানে দেখেন 1600 টাকা না, 1600 টাকার ড্রেসে কি পাচ্ছেন, মানে এগুলো নেবেন মানে জিতে যাবেন, এগুলো নেবেন মানে জিতে যাবেন। কি পরিমাণ সুন্দর জানেন এই ড্রেসগুলো। মানে আমাদের আরও আগে আসার কথা, এই শিপমেন্ট ডিলে হয়েছে, that's why এটা এখন অনেকটাই কমে পাচ্ছেন। আমি কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আর অর্ডারটা বলে দিচ্ছি কিভাবে করবেন। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরটা অর্ডার করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, এই প্যাচেসটা টান দিও, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে একটু নক দিবেন দয়া করে, ইমোটা একটু প্রবলেম করতেছে। আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, কালারটা জোস। মানে কিছু কিছু কালার লাইট ডিপ কালার বা এই ধরনের কালার সবারই তো একটু আকর্ষণ কম বেশি এরকম থাকে, বাট আপনি এই কালারগুলো যদি দেখেন, মানে এটা লাইক গ্রে, একটু ব্লু ব্লু শেড পাবেন, মানে খুব সুন্দর একটা কালার। এবং এত কম প্রাইসে এত luxury collection, Pakistani boutiques inspired এই কালেকশনগুলো, এগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ ডিজাইন, খুবই হাই গর্জিয়াস। আমি একটু কাছাকাছি যাব ড্রেসটার মধ্যে, দেখেন এইখানে ফ্লাওয়ার প্রিন্ট ডিজিটাল 5D, মানে একটু 5D কিন্তু একটা ভাব আছে, কেমন। আর এটা পুরোটা ডিজাইনের সাথে এই ধরনের সুতার ওয়ার্ক পাবেন, পুরোটা জুড়েই কিন্তু এই ওয়ার্কটা থাকতেছে, কেমন। নেক থেকে শুরু করে যা যা আছে, আপনি এই পাশ থেকে গলাটা করে নেবেন। 80 থেকে 85 ইঞ্চি পর্যন্ত চেস্টের ক্যাপাসিটি আছে, লেন্থ 46 সর্বোচ্চ হবে, because এখানে নিচে যেহেতু প্যানেল ওয়ার্ক আছে খুব হ্যাভি গর্জিয়াস, তো এটা অতটা লম্বা না, মানে 46 তো স্ট্যান্ডার্ড লেন্থ, আপনি যে কাউরেরই হয়ে যাবে ইনশাল্লাহ। অ্যান্ড ইন লোয়ার পোর্শনের ওয়ার্কটা দেখেন, মানে কি পরিমাণ গর্জিয়াস, মানে বডিতে কাজ পেয়ে যাচ্ছেন, কালারটাও জোস, লোয়ারেও কাজ পাচ্ছেন। এবং প্যাচেসটা দাও, আপনি দেখেন স্লিপসের জন্য কি সুন্দর একটা প্যাচেজ আসছে। মানে এই টাইপের ওয়ার্ক দিয়ে এই কাজের ড্রেসটা যদি 1650 না নেন আপনারা মিস করবেন, আর আপনারা মিস করলে আমার কিছু করার নেই। মানে অসাধারণ অসাধারণ কালেকশন, কেমন। আমি এটা একটু ব্যাগটা দেখাই। এবং প্রচুর, আর কাপড়টা তো অবশ্যই 100% সুতি, গিফটের জন্য নিজের জন্য পারফেক্ট কালেকশন, স্পেশালি কালারটার জন্য। এটা ব্যাক পোর্শন, প্রচুর প্রচুর মানে কাপড় আছে। এবং স্লিভসটা একটু দেখাই, দেখেন স্লিভসের সাথে যদি আপনি এই ধরনের প্যাচেস সেট করে দেন, মানে ড্রেসের একটা হাইপ দেখবেন কীরকম লাগবে।
মানে কি পরিমাণ একটা গর্জিয়াস লাগবে জানেন? দেখেন, মানে একটা অন্যরকম একটা হাইপ পাবেন ড্রেসের সাথে, অসাধারণ, মানে চোখে লাগবে, পছন্দ হবে ইনশাআল্লাহ। কেমন? সত্যি অসাধারণ এই পাকিস্তানি বুটিক্স ইন্সপায়ার্ড এই কালেকশন। এই বছর এই টাইপের ড্রেস অনেক পরিমাণে সেল করেছি, তো অনেক ভালো সাড়া পেয়েছে অন্য অন্য বছরের তুলনায়। কারণ কটনের ড্রেস, আপনি ফ্যান্সি ড্রেসগুলো যখন নেবেন, তো ফ্যান্সি ড্রেসের পাশাপাশি আপনি কটন ড্রেসের একটা চাহিদা থাকবে ব্যাপক। আপনি সবসময় তো আর লাক্সারি পরতে পারবেন না, সো একটু এই ধরনের ড্রেসটা ব্যাপক চাহিদা। আচ্ছা, এইটা আমরা দিয়ে দিচ্ছি প্যান্টের জন্য। দেখেন প্যান্টের এই কাজটা কি পরিমাণ যে সুন্দর। আমরা তো ড্রেসগুলো জানেন সনাতন পদ্ধতি মানে জেনারেল পদ্ধতিতে দেখায়, আর এগুলো আপনি যখন প্যান্টটা বানাবেন এটা কি পরিমাণ সুন্দর লাগবে, মানে বানানোর সাথে সাথেই ভালো লাগবে, বানানোর সাথে সাথেই ভালো লাগবে।
এটা মেবি এইভাবে আসবে।
হ্যাঁ, লাইক এই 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 প্যাটার্নই আসবে বুটিক্সের ড্রেস, মানে খুবই চমৎকার গেট আপ দেখতেই পাচ্ছেন। মানে ড্রেসে আপনি এই ধরনের প্যান্টে পাচ্ছেন একটা কাজ প্যাচেস, এখানে আরও একটা প্যাচেস পাচ্ছেন। নর্মালি ছোট্টখাটো একটা প্যাচেস হলে ড্রেসের দাম কিন্তু 2000 প্লাস হয়। তো এখনও এগুলো তো আমরা সবসময় রিজনেবল প্রাইসে 2050, সেইখানে এখনও শিপমেন্ট ডিলে হয়েছে। তো এই ড্রেসটা আমরা দিচ্ছি এখন মাত্র আপনাদেরকে 1600 টাকায়, মানে নিবেন মানে জিতে যাচ্ছেন, সত্যি কথা। এগুলো অফারের ড্রেসই বলা যায়, খুব সুন্দর কালেকশন, অনলি 1600 টাকায়। কালারটা দেখায় দিচ্ছি, দোপাট্টা দেখেন কি পরিমাণ সুন্দর দোপাট্টা, বিশাল সাইজের এই দোপাট্টাগুলো, অনেক বড় সাইজ, চোখে লাগার মতো, পছন্দ হবে। দোপাট্টা কিন্তু অনেক বিশাল, অনেক বিশাল দোপাট্টাগুলো, যার যেটা ভালো লাগে নিয়ে নিয়েন, নিলেই জিতে যাবেন। একটু বের করো প্যান্টটা, মানে নিলেই জিতে যাবেন। সত্যি অসাধারণ এই কালেকশনগুলো, দামটা একদম আপনাদের হাতে নাগালে পেয়ে যাচ্ছেন। মাত্র 2050 টাকার ড্রেস পাচ্ছেন 1600 টাকায়, মানে নিলে সত্যি জিতে যাবেন। গিফটের জন্য, নিজের জন্য একটা পারফেক্ট কালেকশন আমার মনে হচ্ছে, মিস করবেন না ইনশাল্লাহ। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।